পাইপ বসিয়ে কারখানার তরল বর্জ্য ভূগর্ভে পাঠিয়ে পরিবেশ দূষণের অভিযোগ উঠেছে পঞ্চগড় পৌরসভার মেসার্স তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, রাইস মিলের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
যে পঞ্চগড়ের তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে যে ভূগর্ভস্থ পানি দূষণ করার যে অভিযোগ রয়েছে, আমরা সেই এলাকাতেই বর্তমানে আছি। তো আমরা এইখানকার মানুষজন যারা আছে তাদের সাথে কথা বলেছি যে তারা পরিবেশ অধিদপ্তরে অভিযোগ দেওয়ার পর থেকে কিন্তু এখন পর্যন্ত তারা বলছেন যে কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বারবারই বলা হচ্ছে যে প্রশাসনের সমন্বয়ে একটি সমন্বয় কমিটি করে বা প্রশাসন যদি কোনো কমিটি করে দেয় তার মাধ্যমেই তারা আইনগত ব্যবস্থার দিকে এগোবে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
তো আমার সাথে এই মুহূর্তে যুক্ত যুক্ত রয়েছেন স্থানীয় একজন মানুষ। আমরা আসলে তার সাথে আসলে কথা বলার চেষ্টা করব যে আপনি এই যে আপনাদের যে এলাকার এখানে যে সমস্যা রয়েছে একটি নিয়ে একটু কিছু,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল আলম। আমি এখানে দুই হাজার এক সাল থেকে বসবাস করি। তো দুই হাজার এক সাল থেকে তখন পরে দুই হাজার এক সালের পরে যখন তানিম অটোমিল এখানে স্থাপিত হয়, প্রথমের দিকে কোনো সমস্যা ছিল না, কিন্তু পরবর্তী সমস্যা ছিল শুধু ওই যে ছাই উড়াতো এবং বাড়ির মধ্যে ছাই পড়তে আসে, যেটা এখনো পড়ে। কিন্তু এর পরবর্তীতে আজকে দু বছর হলো, দুই বছর ধরে আমরা টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারতেছি না এবং এই টিউবওয়েলের পানি আমাদের বাসার ব্যবহার না করার ফলে এই বাসায় এখন আমরা কেউ থাকতে পারি না। শুধু খাওয়ার না, এই টিউবওয়েলের পানি আমরা শরীরের মধ্যে অজু করা বা পারিবারিক কোনো কাজকর্মের মধ্যেও আমরা এই টিউবওয়েলের পানি ব্যবহার করতে পারতে পারতেছি না।
মানে কারণটা কি কারণে ব্যবহার করতে পারছেন না বা সমস্যাটা কি?
এটা সম্ভবত এটা সম্ভবত পানিটা ভূ ভূগর্ভস্থে দেওয়া হয়েছে তানিম অটো মিলের। অটো মিল এবং সেখানে দুইটা মিল আছে, একটা হলো অটো রাইস মিল, একটা হলো অটো ফ্লাওয়ার মিল। এই দুই মিলের পানি উনি সম্ভবত ভূগর্ভস্থে আহ সংযোগ করে দিছে। ফলে আমাদের পানিটা ধীরে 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 প্রথমে দিকে কম ছিল, কিন্তু এখন আহ পানিটা আর ব্যবহারের সম্পূর্ণ অনুপযোগী।
তো আমরা শুনছিলাম যে আসলে এখানকার যে তানিম অটো রাইস মিলের বিরুদ্ধে যে অভিযোগটা রয়েছে, ভূগর্ভস্থ পানির একেবারে লেয়ার গুলো নষ্ট করে দেওয়ার যে অভিযোগ রয়েছে, তো এটার এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সুরাহা বা পরিবেশ অধিদপ্তরের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারা আশ্বস্ত করেছেন যে শীঘ্রই এই নিয়ে তারা পদক্ষেপ, আইনি পদক্ষেপ নেবেন। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের এই তানিম অটো রাইস মিলের পরিবেশ দূষণ নিয়ে সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে।